ভয়ানক সুন্দর ভয়ানক আমার জীবনে একটি ইচ্ছা ছিল প্যারাগ্লাইডিং করার একদিন আমার জীবনে একটি খুব ইচ্ছা ছিল এই প্যারা গ্লাইডিং করা আজকের সেই ইচ্ছাটি পূরণ হলো আসলে মনের ভাব প্রকাশ করা মুশকিল এতটাই সুন্দর দেখতে পাচ্ছেন চতুর্দিকে হাজার হাজার পাহাড় এর মাঝখান দিয়ে আমরা আমি আপনাদেরকে বলতে চাই যারা এখনো নেপালে আসেননি আর যারা প্যারা গ্লাইডিং করতে চান যাদের ইচ্ছা আছে আপনারা অবশ্যই নেপালের পোখরাতে চলে আসবেন খুব বেশি হয় না তবে জীবনের লাইফে बेस्ट এক্সপেরিয়েন্স হবে ইনশাআল্লাহ টু বি দ্য ব্যাকসাইড মাউন্টেন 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 এভারেস্ট দেখা যাচ্ছে আমার পিছনে এটার ভাষা যা আমি কিভাবে প্রকাশ করব

আমার জীবনে একটি ইচ্ছা ছিল প্যারাগ্লাইডিং করার তবে আমি চাই যে আল্লাহর এই অপরূপ সৃষ্টি দেখে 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 অপরূপ সৃষ্টি দেখে দেখে নৈসর্গিক সৌন্দর্য দেখে দেখে আমি দুটি লাইন আপনাদেরকে তেলেওয়া শোনাব ইনশাল্লাহ ترميهم بحجاره من سجيل فجعلهم كعصف ماكول صدق الله العظيم امرك جيش كورشي

nice one we make it okay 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 give me the camera say bye-bye Okay, bye-bye bye. bye-bye okay, bye, bye, bye. Bye, bye, bye. Bye. okay.